সম্মানিত ভাইরা, শিরক আল্লাহ তাআলার এই দুনিয়াতে যত অন্যায় রয়েছে, যত অপরাধ রয়েছে, যত পাপ রয়েছে, সব পাপের মধ্যে সর্বোচ্চ যেই পাপ সেটি হচ্ছে শিরকের পাপ। আমরা আমাদের জীবনে উঠতে বসতে চলতে ফিরতে নিজেদের অজান্তে অনেক এমন শিরক করে ফেলি যেগুলো আমরা জানি না যে এগুলো শিরকের অন্তর্ভুক্ত। কিছু শিরক আছে শিরকে আকবর, কিছু শিরক আছে শিরকে আসগার, ছোট শিরক এবং বড় শিরক। বড় বড় শিরকের মধ্যে আমরা তো জানি যে আল্লাহ ছাড়া কারো উপাস্য করা, আল্লাহ ছাড়া কাউকে ইলাহ মানা। কিন্তু অনেক সময় আমরা নিজেদের অজান্তেই এমন কিছু কাজ করে ফেলি নিজেদের গোড়ামের কারণে, নিজেদের অজ্ঞতাবশত, যেগুলো আমাদের শিরকে আকবরের অন্তর্ভুক্ত হয়ে যায়। আজকে আমরা কিছু কিছু বিষয় আমরা জানবো যেগুলো আমাদের জন্য জানা জরুরি। আমাদের সমাজে অনেকে এই বড় বড় শিরকে আকবরের মধ্যে জর্জরিত হয়ে আছে, আর এই অবস্থায় যদি কেউ ইন্তেকাল করে তাহলে কিন্তু তার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, তওবা করতে হবে। আজকের আলোচনা থেকে আপনারা শুনবেন, শিখবেন, নিজেদের মধ্যে এবং নিজেদের পরিচিত কেউ যদি এই শিরকের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে থাকে তাদেরকে আজকেই বোঝাবেন। এক নাম্বার হলো কবরের কাছে চাওয়া। মাজারে গিয়ে অনেক মানুষ চায়, মাজারে বাবার কাছে চায়, মাজারে যে পীর সাহেব শুয়ে আছেন তার কাছে চায়। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে গিয়ে অনেকেই দেখবেন সেখানে সেজদা করতেছে, চাচ্ছে, এটা দাও ওটা দাও, বাবা মাকে এটা দাও, ওটা লাগবে, এটা নাই ওটা নাই, সন্তান দাও। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আপনাকে বলছে আমার কাছে চাইও। আল্লাহ ছাড়া কারো কাছে এইভাবে যদি কেউ চায় তাহলে সে শিরকে আকবর করলো, আর এই শিরকের পাপ এত ভয়াবহ, তওবা ছাড়া যদি মৃত্যুবরণ করে সরাসরি জাহান্নাম। অথবা দেখা যায় ডিরেক্টলি চায় না, ইনডিরেক্টলি চায়। মাজারে গিয়ে মাজারের যে গ্রিলটা এটা ধরে তারপরে মাথাটা ঠেকাইয়া তারপরে চাইতে থাকে। খবরদার, এই কপাল, এই সের একমাত্র আল্লাহ তাআলার কাছে ঝুঁকবে, অন্য কোনো কারো কাছে এই মাথা ঝুঁকানো যাবে না। তাহলে যারা মাজারে গিয়ে বাবার কাছে, পীরের কাছে, দরবারে গিয়ে অলির কাছে যারা চায়, এরা শিরক করে। চাইতে হবে একমাত্র আল্লাহ তাআলার কাছে। আবার অনেকে গিয়ে বলে, হুজুর আমার সমস্যাটা দূর করে দেন, আমার এই বিপদ আপদ আমাকে এটা থেকে বাঁচান। অথচ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কুল ইন্নামা আদউ রাব্বি ওয়ালা উশরিকু বিহি আহাদা। বলুন, আমি কেবল একমাত্র তোমার রবকে ডাকি, একমাত্র শুধুমাত্র অনলি ওয়ান আমার রবকে আমি ডাকি। এই যে পীরের কাছে গিয়ে বললেন, বাবা আমাকে বাঁচান, হুজুর আমাকে বাঁচান। ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ রব্বি আহাদা। মুসনাদে আহমদের হাদিস 17422 নম্বর। বিশ্বনবী বললেন, মান আল্লাকা তামিমাহু ফাকাদ আশরাক, যে ব্যক্তি তামিমা লটকালো সে শিরক করলো। কিন্তু আমাদের সমাজে তামিমা আর তাবিজকে আমরা এক করে ফেলেছি। ভালো করে কানটা খাড়া করে শুনেন, তামিমা তাবিজ এক জিনিস নয়, তামিমা আলাদা জিনিস, তাবিজ আলাদা জিনিস। তাহলে তামিমা যে ব্যক্তি লটকালো সে শিরক করলো। আবার কেউ যদি তাবিজ যেটা জায়েজ সে জায়েজ পন্থায় ব্যবহার করেও যদি বলে এই তাবিজই আমাকে সুস্থ করবে, এই তাবিজই আমাকে বিপদ থেকে বাঁচাবে, তাহলে এটাও শিরক। সেক্ষেত্রে শুধুমাত্র তাবিজ না, আজকে যদি ওষুধ খেয়ে মনে করে এ ওষুধের কারণে আমি ভালো হয়েছি, ঔষধ আমার জ্বর কমাবে, ঔষধ আমার ঠান্ডা কমাবে, ঔষধ আমার এই রোগ ভালো করবে, ওই রোগ ভালো করবে, তাহলে এটাও শিরক। তাহলে যে ব্যক্তি তামিমা লটকালো, বিশ্বনবী বলল সে শিরক করলো। 4 নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, খেয়াল করে শোনেন। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি জ্যোতিষীর কাছে গেল, ভাগ্য গণনাকারী হাতের রেখা দেখে ভাগ্য বলে দেয়, চিঠি টিয়া পাখির মাধ্যমে উঠায় ভাগ্য বলে দেয়। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি জ্যোতিষীর কাছে গেল, ভাগ্য গণনাকারীর কাছে গিয়ে ভাগ্য দেখল, সে আমার উপরে নাজিল হওয়া কিতাবকে অস্বীকার করলো। মুসনাদে আহমদের 9532 নম্বর হাদিস, যে জ্যোতিষীর কাছে গেল এবং হাত দেখালো, ভাগ্য গণনা করলো, সে আমার উপর নাজিল হওয়া কিতাবকে অস্বীকার করলো। আমাদের সমাজে এরকম অনেক লোক আছে, মাজারের সামনে টিয়া পাখি নিয়ে বসে আছে, বিভিন্ন জায়গায় হাত গণনা করে, বড় একটা গ্লাস নিয়ে বসে আছে, ম্যাগনিফাইড গ্লাস, বাস গিয়ে হাত দেখাচ্ছে। খবরদার, এটা শিরক। এই শিরক নিয়ে যদি কবরে যান, বাঁচার কোনো উপায় নাই। 5 নম্বরে হলো আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নামে কাজ শুরু করা। যে কোনো কাজ পীরের নামে শুরু করা, বাবার নামে শুরু করা, কোনো ব্যক্তির নামে শুরু করা, শুধুমাত্র কেবলমাত্র সমস্ত কাজ হবে আল্লাহ তাআলার নামে। সমস্ত কাজের শুরুতে নাম নিব কার? আল্লাহর। বিসমিল্লাহির রহমানির রহিম। বাস কাজ শুরু করে দেন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা রবের জন্য সালাত কায়েম করো এবং কোরবানি করো। কার জন্য? রবের জন্য, আল্লাহ তাআলার জন্য।
অতএব যারা পীরের নামে কোরবানি দেয়, যারা পীরের জন্য নামাজ পড়ে, এরা সম্পূর্ণ শিরক করল। নামাজ হবে একজনের জন্য, তিনি কে? 6 নাম্বার, তাবারুককে ক্ষমতার উৎস মনে করা। অনেকে তাবারুক বোঝে না। যেমন পীর সাহেবের হাতের পানি না খেলে রোগ ভালো হবে না, অসুখ বিসুখ হয়েছে, সবার আগে পীর সাহেবের কাছে নিয়ে যায়, তার হাতের পরা পানি খাইলেই তারপরেই রোগ ভালো হবে, তার হাতের বরকতানি পানি, এটার মধ্যেই সব ক্ষমতা, এমনটা মনে করাও শিরক। সমস্ত কিছুর ভালো মন্দ, ডান বাম, ছোট বড় সব কিছুর উৎস একমাত্র আমার আল্লাহ তাআলা, একমাত্র আমার আল্লাহ তাআলাই মালিক। কেননা কোরআন কারীম আল্লাহ তাআলা বলেন, ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লা। আর আল্লাহ যদি তোমাকে কোনো দুঃখ কষ্টে ফেলেন, কোনো বিপদ আপদে পতিত করেন, নিশ্চয়ই জেনে রাখো আল্লাহ তাআলা ছাড়া সেই দুঃখ কষ্ট বিপদ আপদ থেকে তোমাকে উদ্ধার করার দুনিয়ার কেউ নাই। আল্লাহ তাআলার কথা, বিপদে ফেললে, দুঃখ কষ্ট ফেললে আমি আল্লাহ তাআলা ছাড়া তোমাকে উদ্ধার করতে কেউ পারবে না। সূরা আনআম খুলে দেখেন 17 নম্বর আয়াত। অতএব কোনো বিপদ আপদে পড়লে আল্লাহ তাআলার কাছে আমরা সেখান থেকে পরিত্রাণ চাইব। এরপরে গাছ, পাথর, কোনো প্রাণী, এসব এগুলোকে অশুভ শুভ মনে করা। অথচ বিশ্বনবী বলেন লা আদওয়া ওয়ালা চিয়ারা, ইসলামের মধ্যে শুভ অশুভ, লক্ষণ কুলক্ষণ অলক্ষণ এগুলোর কোনো স্থান ইসলামে নেই। অনেকে বলে তুই হলি কুফা, তুই আসছস এই ব্যাটসম্যান আউট হয়ে গেছে, তুই এলি কুফা, তুই অলক্ষী, তুই আসছস আমার বাসার সবাই অসুস্থ হয়ে গেছি। খবরদার, খবরদার, কথা বলার আগে ভেবে বলবেন কি বলতেছেন। রাস্তা দিয়ে বের হবেন, সকালবেলা ঘর থেকে বের হবেন, সামনে একটা কুকুর পড়ছে আর বলেন আহারে আজকে দিনটাই আমার শেষ। সকালবেলা কাক ডাকতেছে, কাকের আওয়াজ শুনছে, বলতেছে আজকে দিনটাই আমার অশুভ যাবে। ঘুম থেকে উঠে কোন একটা কালো মানুষ দেখছে, বলে ঘুমের থেকে শুরু উঠেই তোমার মুখ দেখেছি, আজকে না জানি আমার দিনটা কি হয়। অথচ ইসলামে এই অলক্ষণ, কুলক্ষণ, কুফা এগুলোর কোনো স্থান ইসলামে নেই। 8 নম্বরে হলো আল্লাহ তাআলার নাম ছাড়া অন্য কারো নামে শপথ করা। আল্লাহ তাআলা নিজে চাইলে দুনিয়ার সব কিছুর উপরে তিনি শপথ করতে পারেন। রব্বুল আলামিন বলেন ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর। রব্বুল আলামিন আরো বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। রব্বুল আলামিন তিন ফলের নামে কসম খাইলেন, জাইতুনের নামে কসম খাইলেন, রব্বুল আলামিন সময়ের নামে কসম খাইলেন। কোরআনুল কারীমে বিভিন্ন জায়গায় আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন কিছুর উপরে কসম খাইলেন, কিন্তু দুনিয়ার কোনো মাখলুক যদি কোনো কিছুকে সত্য প্রমাণিত করতে অকাট্য দলিল বোঝাতে গিয়ে যদি কেউ কসম খেতে হয়, বিশ্বনবী বলেন কসম খাবে একজনের উপরে, তিনি কে? আল্লাহর নাম ছাড়া অন্য কারো উপরে কসম খাওয়া যাবে না। দেখবেন অনেকে বলে বইয়ের কসম, বিদ্যার কসম, মাজারের কসম, তারপরে কি বলে,
বউয়ের কসম, বউয়ের কসম, বউয়ের কসম।
হ্যাঁ, বউয়ের কসম, এরপরে আছে মাথা ছুঁয়ে বললাম এই কোরআনের কসম, মসজিদের কসম। খবরদার, কসম যদি খাইতে হয় একজনের উপর খাবো, তিনি হলেন আমাদের আল্লাহ। আল্লাহ ছাড়া কারো নামে কসম খাওয়া যাবে না, কেননা আল্লাহ তাআলা ছাড়া কারো নামে যে কসম করলো সে শিরক করলো। এটা আমার কথা নয়, এটা সুনানে আবু দাউদের মধ্যে আছে, 3251 নম্বর হাদিস। 9 নম্বরে হলো কবর বা কোনো অলির মাজারের নামে মান্যত করা। কারো কোনো রোগ হয়েছে, অসুখ বিসুখ হয়েছে, বালা মুসিবতে পড়ছে, আল্লাহ আমার যদি এই কাজটা সমাধান হয় আমি অলির নামে একটা কোরবানি করব। আমি ওই মাজারে একটা এই গরু দিব, আমি ওই মাজারে একটা এই করব, আমি ওই এটাই করব, ওই করব, সেই করব, আমি একটা সিন্নি পাকাবো অমুক অলির নামে। খবরদার, আল্লাহ তাআলার নাম ছাড়া অন্য কারো নামে মান্যত করা যাবে না। মান্যত থেকে দূরে থাকাই ভালো। বিপদে পড়ছেন, আল্লাহ আমি যদি এই বিপদ থেকে উঠি আমি আপনার ঘরে আমি এটা দিব, আমি আল্লাহ আপনার নামে এটা করব। আগে করে দেন না। আল্লাহ ভালো করলে আল্লাহর সাথে আপনি চুক্তি করতেছেন, আল্লাহ যদি ভালো করে তাহলে করবেন। আপনি ডিরেক্টলি করে দেন, আল্লাহ এই যে ভালো কাজটা করলাম, আল্লাহ এই যে দানটা করলাম, আল্লাহ আপনার ঘরের জন্য এটা করলাম, আল্লাহ এই উসিলায় আমাকে এই বিপদ থেকে আল্লাহ রক্ষা করেন, আল্লাহ এই উসিলায় আমার এই অসুখ বিসুখ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করেন আমাকে। এইভাবে করেন। আপনি করলে পরে আমি করব, এইভাবে আল্লাহ তাআলার সাথে শর্ত না করাই উচিত। এরপরে অনেকেই চিন্তা করে যে পীর সাহেব যদি আমার জন্য দোয়া না করে আমি সুস্থ হব না, আমার অসুখ বিসুখ যাই হোক, আমার বিপদ আপদ যাই হোক, পীর সাহেব আমার জন্য দোয়া করবে তাহলে আমি সুস্থ হতে পারবো। অথচ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, যখন কেউ অসুস্থ হয় আমি আল্লাহ তাআলাই তাকে শিফা দান করি, রোগমুক্ত করি। কোনো পীর সাহেব, কোনো আল্লাহর ওলি কেউ কাউকে রোগমুক্ত করার ক্ষমতা ইখতিয়ার রাখেন না, একমাত্র আল্লাহ তাআলার কাছেই সমস্ত ক্ষমতা। সম্মানিত ভাইয়েরা, এরপরে সমাজের মধ্যে আরো অনেক শিরক আছে, অনেক ধরনের শিরক আমরা বুঝে না বুঝে, জেনে না জেনে আমরা করে থাকি। আজকে যেগুলো বললাম, এছাড়াও এর বাহিরে আরো অনেক শিরক আছে। আপনার বিভিন্ন বটগাছ গিয়ে সেখানে সুতা পেঁচানো, মাজারের দরজায় সুতা পেঁচানো, তারপরে আপনার সন্তানের কপালের এখানে কালো টিপ দেওয়া, অলক্ষণ লাগবে না, কুলক্ষণ লাগবে না, তারপরে হচ্ছে আপনার বদ নজর লাগবে না। অনেকে যারা ড্রাইভার ট্রাক চালায় দেখবেন পিছনে জুতা ঝুলে রাখে, ছিঁড়া একটা জুতা, কেন লাগাইছেন? বলে এটাকে আমার গাড়ি বদনজর লাগবে না, আমার আইন কামের মধ্যে মানুষের নজর লাগবে না। এইভাবে অনেক শিরক আমরা করে থাকি। প্রিয় ভাইরা, শিরক এত মারাত্মক একটা জিনিস। রব্বুল আলামিন বলেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হচ্ছে অনেক বড় অন্যায়, অনেক বড় পাপ, অনেক বড় অন্যায়, অনেক বড় পাপ। এই অনেক বড় অন্যায়, অনেক বড় পাপ যদি নিয়ে কেউ কবরে যান, বিশ্বাস করেন ওই কবর আপনার জন্য শান্তির জায়গা হবে না, ওই কবর আপনার জন্য সুখময় হবে না, জান্নাতে যাওয়া সহজ হবে না। এই শিরক নিয়ে কেউ যদি কবরে যায়, আল্লাহ তাআলা বলেন আমি সব গুনাহ তার মাফ করতে পারি চাইলেই, কিন্তু শিরকের গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করব না। অতএব আজকে থেকেই তওবা করেন, খাঁটি দিলে তওবা করেন, যা করেছি পিছনের জীবনে আল্লাহ সবগুলোর জন্য তওবা করতেছি। ওগো আল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বুল আলামিন, খাস দিলে তওবা করলাম, আর কোনোদিন এই শিরকের মধ্যে আমি অন্তর্ভুক্ত হব না। আমাকে আপনি তওবা কবুল করে নেন, আমাকে পাক ও পবিত্র করে আপনার রাহে আমাকে কবুল করে নেন। এইভাবে খাঁটি দিলে তওবা করে এরপরেই আমরা আমাদের জীবন আজকে থেকে নতুন করে শুরু করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শিরক মুক্ত, কুফুর মুক্ত জিন্দেগি অতিবাহিত করার তৌফিক দান করুক। এরপরে যে পূজা চলতেছে, অনেকে পূজার মধ্যে যায় ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, বান্ধবীদেরকে নিয়ে। খবরদার, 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 খারাপ কাজ, অন্যায়, শিরক কুফুর করা যেমন অন্যায়, এগুলো দেখতে যাওয়া, আনন্দ নিতে যাওয়া, মজা নিতে যাওয়া, এটা আরও অন্যায়। কেউ নাচানাচি করলো, কেউ গান বাদ্য করলো, এটা যেমন হারাম, ওই গান বাদ্য, ওই নাচানাচি যারা দেখবে এটাও তেমন হারাম। কেউ পূজা করলো, আল্লাহর সাথে শিরক করলো, আল্লাহকে অপমান করলো, আল্লাহকে লাঞ্ছিত করলো, এটা যেমন অন্যায়, এটা দেখতে যাওয়া, মজা নিতে যাওয়া, এটাও ঠিক তেমন অন্যায়। অতএব পরিবারের ফ্যামিলি নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে যারাই পূজা দেখতে বিভিন্ন সময় গিয়েছেন, খবরদার একবার আল্লাহকে ভয় করেন, একবার মনের ভিতরে এই কষ্টটা নেন, আমার আল্লাহকে, আমার সৃষ্টিকর্তাকে, আমার রব্বুল আলামিনকে সেখানে অপমান করা হচ্ছে, আমার তো দুঃখে কষ্টে বুকটা ফেটে যাওয়ার কথা ছিল, আমি তো ভিতরটা ব্যথায় চৌচির হয়ে যাওয়ার কথা ছিল, কি হচ্ছে সেখানে? ওগো আল্লাহ, এদেরকে আপনি হেদায়েত দান করেন। তা না করে আমরা সেখানে বাচ্চাদেরকে নিয়ে লাড্ডু খাইতে যাই, তাদের প্রসাদ খেতে যাই। মনে রাখবেন, এটা সম্পূর্ণ হারাম খাবার। কুকুরের মাংস যেমন হারাম, শুকুরের মাংস যেমন হারাম, আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে জবাই হলে সেই প্রাণী খাওয়া যেমন হারাম, হিন্দুদের পূজায় গিয়ে সেখান থেকে প্রসাদ, তাদের সেই লাড্ডু অন্তত খাবার যেগুলো, সেগুলোও খাওয়া হারাম। অতএব যদি আপনার প্রতিবেশী হিসাবে আপনার বাসায় দিয়েও যায়, আপনি গ্রহণ করবেন, ফেলে দিবেন না তাদেরকে দেখিয়ে, পরে অন্য কোনো হিন্দুকে, গরিবকে আপনি দান করে দিবেন। কথা বোঝা গেছে? সোসাইটি রক্ষা করতে গিয়ে আল্লাহর হুকুম অমান্য করা যাবে না, সমাজ রক্ষা করতে গিয়ে হারাম খাবার ভিতরে দেওয়া যাবে না।
যারা ফ্যামিলি নিয়ে এতদিন গিয়েছেন, খাস দিলে আল্লাহর কাছে তওবা করেন। এবং যারা হিন্দুরা রয়েছেন তারা মসজিদে যখন আজান হয়, যখন নামাজ হয়, তখন আপনাদের পূজা বন্ধ রাখবেন অনুরোধ করে। দয়া করে আপনাদের পূজা তখন বন্ধ রাখবেন। পূজার আওয়াজের কারণে যেন মুসলমানদের ইবাদতে কোনো বিঘ্ন না ঘটে। আমরা আপনাদের জন্য ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে দুনিয়াতে ভালো রাখে, আখিরাতে ভালো রাখে। সেই ভালো থাকার জন্য যা যা করার সেই ব্যবস্থা যেন আল্লাহ তাআলা করে দেয়, অর্থাৎ আপনাদেরকে যেন হেদায়েত দান করে, হেদায়েতের মতো নূর, হেদায়েতের মতো দৌলত দিয়ে যেন আপনাদের হৃদয়টাকে আল্লাহ তাআলা নূরান্বিত করে দেন, এই দোয়া করি। গোটা বাংলাদেশের সমস্ত হিন্দু ভাইদেরকে যেন আল্লাহ মুসলমান বানিয়ে দেন, গোটা ভারতবর্ষের সমস্ত হিন্দু ভাইদেরকে যেন আল্লাহ তাআলা কালেমার পতাকা তলে নিয়ে আসেন, গোটা বিশ্বের সমস্ত অমুসলিমদেরকে যেন আল্লাহ তাআলা কালেমার পতাকা তলে আসার তৌফিক দান করেন, এই দোয়া করি। কেউ কারোর সাথে আমাদের দ্বন্দ্ব নাই, প্রত্যেকে যার যার ধর্ম পালন করবে, কিন্তু সেখানে গিয়ে আমরা তাদের সাথে শরিক হব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক এবং যা শুনলাম তার উপর প্রথম আমাকে এবং সবাইকে আমল করে জিন্দিগি অতিবাহিত করে কবরে যাওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।